আমরা আমাদের ইশতেহারে বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বানাতে চাই। তো বিশ্ববিদ্যালয়কে যদি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট করতে চাই, সবার আগে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, সেই পরিবেশটাকে নিশ্চিত করতে হবে, সেই পরিবেশটা নিট অ্যান্ড ক্লিন করতে হবে। তো সেই জায়গা থেকে আজকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে অসাধারণ উদ্যোগ হাতে নিয়েছে এবং ডাকসুর সাথে সমন্বয় করে আমরা যে উদ্যোগ আজকে শুরু করছি, নিঃসন্দেহে সেটি একটা অসাধারণ উদ্যোগ। আমরা শুধুমাত্র এখানে সিটি কর্পোরেশনের আজকে 1300 স্টাফ এসেছে, তারা আজকে আমাদের পুরো বিশ্ববিদ্যালয়কে ক্লিন করে দিয়ে যাবে। কিন্তু এরপরে যদি আমরা নিজেরা যত্রতত্র ময়লা ফেলি, তাহলে এই যে ক্লিনিং আজকের ক্যাম্পেইন সেটা সার্থক হবে না। এটা তখনই সার্থক হবে যখন আমরা আমাদের নিজেদের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি হবে, আমাদের নিজেদের সিভিক এডুকেশনটা আমরা সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারবো। ইতিমধ্যে আমাদের সম্মানিত সচিব এবং প্রশাসক বলেছেন, আমরা উন্নত দেশে দেখতে পাই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিট অ্যান্ড ক্লিন, এবং বিশ্ববিদ্যালয়ে যারা অংশীজনরা আছে, স্টাফ, এরপর শিক্ষার্থী, ছাত্র, তারা বিশ্ববিদ্যালয়কে নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য তারা সবচেয়ে বেশি দায়িত্বশীল আচরণ করে। যে কোনো ময়লা ডাস্টবিনে ফেলা, নিজেদের করিডোর পরিষ্কার রাখা, নিজেদের রুমগুলো পরিষ্কার রাখা, সেই ক্লিননেসের একটা প্রতিযোগিতা আমরা দেখতে পাই। তো আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি আমরা ক্লিন রাখতে চাই, সবার আগে আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। তো সেই জায়গা থেকে আমরা সবাইকে অনুরোধ করবো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, আমরা নিজেদের সেলফ অ্যাওয়ারনেস যে বিষয়টা আছে সেটা যেন আমরা নিজেরা ধারণ করি এবং একই সাথে আমাদের যে উদ্যোগ, সে উদ্যোগটা আমাদের জারি থাকবে। আজকের আমাদের যে ক্লিন অ্যান্ড গ্রিন যে ক্যাম্প শুরু হচ্ছে, সে ক্যাম্প সার্থক করার জন্য ইতিমধ্যে আমরা আমাদের 18টা হলে 18টা ইউনিট করেছি। এর বাইরে বিশ্ববিদ্যালয়ে আমাদের ফ্যাকাল্টি এবং আমাদের বিভিন্ন যে প্রাঙ্গণগুলো আছে সেগুলো ক্লিন করার জন্য আমাদের অনেকগুলো টিম ভাগ করা হয়েছে। আমরা আশা করছি একদম শেষ পর্যন্ত আমরা সবাই একসাথে কাজ করব এবং এর মাধ্যমে আমাদের পুরো বিশ্ববিদ্যালয় ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে চমৎকার একটি বার্তা দেবো। তো আজকের এই আয়োজনের জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। একই সাথে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor Niaz Ahmed স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই মিলে আমাদের এই ক্যাম্পাসকে ক্লিন অ্যান্ড গ্রিন করবো, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সম্মানিত ভিপি সাদিক কায়েম ভাইকে ওনার কথা রাখার জন্য। এই পর্যায়ে সর্বশেষ প্রধান অতিথির বক্তব্য রাখবেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি। তার আগে বলতে চাই যে হচ্ছে আমি সিটি কর্পোরেশন যারা আছেন ওনাদের কাছে যখন গিয়েছিলাম তখন জানিয়েছিলাম, আবারও জানাচ্ছি ওনাদের সামনে অফিসিয়ালি, আমরা ছাত্র সংসদের দায়িত্ব নেওয়ার পর থেকে শিক্ষার্থীদের প্রত্যাশা অনেক বেড়ে গেছে এবং এটাকে আমরা সাধুবাদ জানাই, welcome জানাই, আমরা শিক্ষার্থীদের পাশে থাকতে চাই। এই জায়গায় সিটি কর্পোরেশন আজকে যে উদ্যোগ নিয়েছে এটা খুবই আমাদের জন্য আনন্দের, আমরা এই সহযোগিতা ওনাদের প্রতি কৃতজ্ঞ। বাট আমাদের এই পাশে সমাজ কল্যাণ একটা ইনস্টিটিউট আছে এবং দুইটা হল, বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হল এবং হচ্ছে কুয়েত মৈত্রী হল সেখানে আছে। সেখানে অল্প বৃষ্টি পড়লে হলও পানিতে হাঁটু সমান পানিতে ডুবে যায় এবং নিউ মার্কেট যে এরিয়াটা আছে এই এরিয়া থেকে প্রায় কোমর সমান পানি হয়ে যায়, রিক্সাও প্রায় সময় দেখা যায় ডুবে যায়। তো এই কাজগুলো যেহেতু সিটি কর্পোরেশনের এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে, সংশ্লিষ্ট সিনিয়র দায়িত্বশীলবৃন্দ এখানে আছেন, ওনাদের কাছে বিনীত অনুরোধ রাখতে চাই যে যত দ্রুত সম্ভব পানি নিষ্কাশনের জন্য আউটলেট বাড়ানো বা হচ্ছে ড্রেনেজের কোনো সমস্যা থাকলে সেই সমস্যা সলভ করা সহ আমাদের এই সমস্যাটা খুব দ্রুত সমাধান জরুরি। সামগ্রিকভাবে আমরা যে কোনো সমস্যায় ওনাদের দ্বারস্থ হব, ওনাদের এই সহযোগিতা পরবর্তীতে অব্যাহত থাকবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এই পর্যায়ে সর্বশেষ প্রধান অতিথি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন অভিভাবক প্রফেসর নিয়াজ আহমেদ খান স্যারকে এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
Thank you. আপনাদের সবাইকে সালাম জানাই, শুভেচ্ছা জানাই। আজকে আমরা বিশেষ পরিচ্ছন্নতা অভিযান উপলক্ষে একসাথে হয়েছি। পরিবেশ সংরক্ষণ বা ক্যাম্পাস পরিষ্কার করার এই বিষয়টি একদিনের বিষয় নয়, এটি প্রতিদিন চর্চা করার বিষয়। সেই কথাটি আমার পূর্ববর্তী বক্তাদের মধ্যে বারবারই ফুটে উঠেছে। আমরা খুব আন্তরিকভাবে চেষ্টা করব এই ধারাটা অব্যাহত রাখতে। কিছু বিহেভিয়ারাল চেঞ্জ কমিউনিকেশনের কথা সম্মানিত সচিব মহোদয় বলেছেন এবং সেটি আমরা চালু রাখতে চাই। আমাদের ডাকসুর তরফ থেকে বিভিন্ন পর্যায়ে উদ্যোগ নেওয়া হচ্ছে এবং আমরা আমাদের মতো করে আমাদের সামান্য সামর্থ্যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকেও এই অভিযানের সাথে সহযোগী হিসেবে আমরা এই ধারাটা অব্যাহত রাখতে চাই। দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটি হলো যে আজকের এই দিনটি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে এটি বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয়ের এবং একসাথে কাজ করবার বৃহত্তর স্বার্থে, জনগণের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে সবাইকে নিয়ে কাজ করার জন্য এটি একটি ভালো উদাহরণ তৈরি করলো। I see this to be a celebration of partnership এবং সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের সাথে সম্মানিত সচিব আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক সহ সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিশেষভাবে উল্লেখ করতে চাই সিটি কর্পোরেশনের আমাদের প্রতিদিনের সাথী, আমাদের পরিচ্ছন্নতা কর্মীবৃন্দ যারা আজকে আমাদের সাথে যোগ দিয়েছেন, প্রায় 1305 জন প্রশাসক থেকে শুরু করে আমাদের পরিচ্ছন্নতা কর্মী পর্যন্ত তাদের বিপুল বহর আজকে আমাদের সাথে কাজ করছেন। এর সাথে ডাকসুর আমাদের প্রতিনিধিবৃন্দ সহ আমাদের শিক্ষার্থীরাও যোগ দিবেন, আমাদের স্টেট বিভাগ সহ। আমরা এই উদ্যোগটিতে বহু মানুষের সহযোগিতা পেয়েছি। আমরা ঢাকা মেডিকেল কলেজের কথা বলছি, আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কথা বলছি। আমি এদের কথা আলাদা করে বলার প্রয়োজন মনে করি না এই কারণে যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের প্রতিদিনের সদস্য। সেই হিসাবে আজকে আমরা তিনটি প্রধান শিক্ষা প্রতিষ্ঠান, সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় এবং তার সাথে সংযুক্ত আমাদের সিটি কর্পোরেশন, আমাদের সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা সবাই মিলে একটি মহৎ উদ্দেশ্যে একটি কাজ শুরু করলাম। So one small step in the right direction. আরো বহু পথ আমাদের অতিক্রম করতে হবে। আপনাদের সবার সহযোগিতা চাই, দোয়া চাই। আমরা উপরের দিকে বিশ্বাস রাখি, মানুষের মমতা এবং শুভবুদ্ধির উপরেও আমরা আস্থা রাখি। অতএব নিশ্চয়ই আমরা সবাই মিলে চেষ্টা করলে ভালো ফলাফল পাবো। পরিবেশ সংরক্ষণ আমাদের অস্তিত্বের স্বার্থেই প্রয়োজন। আপনারা সবাই ভালো থাকুন এবং এই উদ্যোগকে আমরা আজ থেকে শুরু করলাম, কবে শেষ হবে জানি না, এই উদ্যোগ অব্যাহত থাকবে। ভালো থাকুন। Thank you.